ফুলিয়ার তিনশো বছরের বহু পুরনো মন্দির।
নবলা পঞ্চায়েতের মধ্যে একটি বহু পুরনো মন্দির রয়েছে, কালী মায়ের মন্দির। সেই মন্দির তোমাদের সাথে শেয়ার করব এবং মন্দিরটা দেখলে বুঝতে পারবে যে কত পুরনো রয়েছে এই মন্দির।
ফুলিয়ার জমিদারের আমলে এই মন্দির তৈরি হয়েছিল।
ফুলিয়ার নবলা গ্রাম অঞ্চলের শিমুলিয়া গ্রামের মধ্যে রয়েছে একটি বহু পুরনো তিনশো বছরের মন্দির। ঘন জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয় এই তিনশো বছরের পুরনো মন্দির। চলো আমরা মন্দিরের কাছাকাছি যাই।
Hello guys, welcome back to my channel. আমি পলাশ, তোমাদের সাথে রয়েছি নতুন আরেকটি ব্লক ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওতে দেখাচ্ছি তোমাদেরকে তিনশো বছরের বহু পুরনো মন্দির। এই মন্দিরটি চারিদিকে গাছপালা জঙ্গলে ঘেরায় আবদ্ধ হয়ে রয়েছে পরিষ্কার না করার কারণে। গাছপালা লতা পাতায় মন্দিরের গায়ে ছড়িয়ে রয়েছে এই অবস্থানটি। পোকামাকড় এবং সাপ এ সমস্ত কিছু থাকতে পারে। বেশ কিছুদিন হলো এই মন্দিরটির ছাদ ঢালাই করা হয়েছে। এখনকার যে নিয়ম সেই নিয়মে তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরের ওপরে ছাদ ঢালাই রয়েছে। মন্দিরটিতে একটি গ্রিল দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ যে কত ছোট ছোট ইট দিয়ে সুন্দর করে এই মন্দিরটিকে তৈরি করা হয়েছিল। এখন অপরিষ্কার কারণে দিন দিন এটি কিন্তু ভেঙে পড়ছে। দুর্গাপুজোর পরে যে কালী পুজো হয় সেই সময়টাতে এই মন্দিরে কালী পুজো হয় এখনও। তো মন্দিরের আশেপাশে যারা প্রতিবেশী ছিল তাদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম এই মন্দিরটি প্রায় দুশো থেকে তিনশো বছরের মতো বয়স হবে। আর এই মন্দিরটিতে পুজো করত ফুলিয়ার যে জমিদার ছিল সেই জমিদার, তারপরে তার পুত্ররা এই মন্দিরে পুজো করত। এখন এলাকার গ্রামবাসী লোক সবাই মিলেমিশে একসাথে দুর্গাপুজোর পরেই কিন্তু কালী পুজো করা হয়ে থাকে। আজ থেকে বহুদিন আগে যখন মন্দিরটি তৈরি করা হয়েছিল তখন এখনকার মতো আধুনিক ব্যবস্থা ছিল না যে মন্দির তৈরি করার মতো। তো তখনকার আমলেই কত সুন্দরভাবে ডিজাইন করে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। তো কালী পুজোর সময় এখানে প্রচণ্ড পরিমাণে জমজমাট হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছ কত ছোট ছোট ডিজাইন করে মন্দিরটিকে দাঁড় করানো হয়েছিল। আর তখন এই মন্দিরটিতে ছাদ ছিল না, এখন বর্তমানে এই মন্দিরটিতে ছাদ করা হয়েছে বেশ কিছুদিন হলো। তো এই মন্দিরের কালী মায়ের চরণে আমি প্রণাম জানাই। তোমরাও সবাই জয় মা কালী বলে একবার কমেন্টে লিখে যেও। আর এই পুরনো মন্দির যারা দেখতে খুব ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করো। কিভাবে আসবে? শিয়ালদা স্টেশন থেকে যে কোনো শান্তিপুর লোকাল ট্রেন ধরে ফুলিয়া স্টেশনে নেমে ফুলিয়া স্টেশনের পাশ থেকে টোটো গাড়ি ধরে নবলা অঞ্চলের মধ্যে শিমুলিয়া গ্রামে।